রব্বুল আলামিনে কাল ময়দানে মাহশর আমরা জিজ্ঞাসা করবা, আমি রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা তোমার তান্ডে যে হায়াতে জিন্দেগি সময় দিয়া দিছিলাম, আমার দেওয়া সময় দুনিয়ার কোন কোন জায়গার মধ্যে তুমি তেন ব্যবহার করছো, খরচ করছো। ও এদিন এই মজলিস যারা আমরা বইছি কোরআনের মহাব্বতে, আল্লাহর রসুলের মহাব্বতে, আমরা ঘর বাড়ি আমরা দুনিয়ার ব্যস্ততারে পিছনে ফেলাইয়া এই আল্লাহর কোরআনের মজলিসের মধ্যে আমরা বইছি একমাত্র আল্লাহর রাজি সরবার লাগিয়া। কাল ময়দানে মাহশর আমরা আল্লাহ যে সময় আমরা রোজগার করবা, বান্দা আমার দেওয়া সময় দুনিয়ার কোন কোন জায়গার মধ্যে খাটাইছ। ও ভাই হল ময়দানে মাহশর আমরা আল্লাহর জাতের সামনে আমরা কইতে পারবো, আল্লাহ দেওবাড়ি এলাকার মধ্যে জামিয়া ইসলামিয়া হানিফিয়া মাদ্রাসার সামনে আয় আল্লাহ মুসাবাকাতুল কোরআনের মজলিস হইল, ওয়াজের মজলিস হইল। আল্লাহ আয় আল্লাহ তাআলা তোমার দেওয়া কিমতি নিয়ামত সময় নিয়া আল্লাহ মাগরিব থেকে লইয়া রাত 11টা 12টা পর্যন্ত বইয়া বইয়া কোরআনওয়ালা মজলিস ও আল্লাহওয়ালা মজলিস বইয়া বইয়া কাটাইছি। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাইবারে ফেরেশতার দল, আমার বান্দার জিন্দেগির ফাইলটা নিয়ে হাজির করো। দেখো সাই আমার বান্দায় হামাসা আমার সময়টা আল্লাহওয়ালা মজলিস কোরআনের মজলিস কাটাইছে কিনা। সাব হয় ময়দানে মাহশর যে সময় আপনার আমার লিস্ট আমার আল্লাহ খুলি লাইবা, তখন দেখা যাইব হাসাও 2024 সন জানুয়ারি মাসের 13-14 তারিখ জামিয়া ইসলামিয়া হানিফিয়া মাদ্রাসার সামনে কোরআনের মজলিস হইল, ওয়াজের মজলিস হইল। আল্লাহর বান্দায় আল্লাহর দেওয়া সময়টা এই মজলিসের মধ্যে বইয়া ইখলাসের সহিত খালিস নিয়তে আল্লাহ আল্লাহর রাসূলের খুশ করবার লাগিয়া বইয়া বইয়া কাটাইছন। আল্লাহ তাআলা তার বান্দার নিয়তের উপরে দারমাদার করিয়া যে নিয়ত সহি লইয়া বই যায়, আল্লাহ এমন সহি নিয়তওয়ালা বান্দা হলেন এই জায়গার মধ্যে বইয়া সময় কাটানির কারণে কাল ময়দানে মাহশর আপনারে আমারে আল্লাহ তাআলা নাজাতের ফয়সালা করিয়া দিলেই বা জোরে করে কও সুবহানাল্লাহ, আরো জোরে করে কও সুবহানাল্লাহ।
ও ভাই, দুনিয়ার মধ্যে আমরা আল্লাহ যত সময় দিলা, আমরা বহুত নজওয়ান হলার সময় মোবাইলের ক্রেমের মধ্যে যায়, বহুতর সময়টা পাবজির মধ্যে যায়, বহুতর সময়টা আমরা ফ্রি ফায়ারের মধ্যে যায়, বহুতর সময়টা আমার সক্কার মধ্যে যায়, বহুতর সময়টা আমরা লুড্ডুর মধ্যে জুয়ার মধ্যে যায়, যায়নি না যায় না? ও ভাই, খালি ময়দানে মাহশর যদি সই গিয়া হওয়া লাগে, আল্লাহ আমার সময়টা পাবজির মধ্যে গেল, আমার সময়টা ক্রেমের মধ্যে গেল, আমার সময়টা আল্লাহ লুড্ডু আর জুয়ার মধ্যে গেল, জান্নাত যাওয়ার কোনো উপায় আছে নি ভাইয়া? খোসাই না। এর লাগিয়া সারাটা জীবন আমরা ওদিকে ওদিকে দাঁড় গিয়া আজকে তো আল্লাহর কোরআনের তিলাওয়াত হইতো, কোরআনওয়ালা মজলিসটারে আহ্বান করা হইছে, সাজানি হইছে। এমন তো মজলিস তয়া যত নজওয়ান হলে বারে বইয়া বইয়া আজকে সময় কাটাইবা, কাল ময়দানে মাহশর এরা জান্নাত যাওয়ার চান্স পাইতায় না। এর লাগিয়া আমার গুজারিশ হইল গিয়া, যারা এখনো বাজারও এখনো বাড়ি আল্লাহকে ওয়াস্তে আই যখা, খালি ময়দানে মাহশরও গিয়া ও সময় খান দিয়ে আল্লাহ হয়তো আপনার আমার লাগে নাজাতর উসিলা বানাইব, অহাত নিয়ত হই আমরা সারাইয়া বই দিতাম, আল্লাহ আমরা তৌফিক দিতা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আমি আমার ভাই মৌলানা আপনার কারি নজরুল সাহেব আমার আগে তাই পড়িছেন, অন্তত 2-4 বছর আগে লখনৌ যে সময় তাই পড়িছেন, তার বাড়ি আমার বাড়ির থেকে বেশ দূরই না, কিন্তু বহুত দিন থাকিয়া নিজেও ব্যস্ততা থাকার কারণে আইতে পারি না মাদ্রাসা, ফোনে যোগাযোগ হয়, মাত কথা হয়, মগর এই বছর যে দাওয়াত দিলাম বহুত কষ্টর মাধ্যমে আই যাইছি। আমার ইনো আওয়ার বাদে এই মাদ্রাসার ইটা হালাত আর মানুষের এই জজবা আর কোরআনের যে মহব্বত দেখিয়া আমার দিল খুশ হয়ে গেছে গিয়া। আমি বাংলা মনে না কথা কইতে পারতাম না, মগর ইনোর মানুষের কোরআনের যে মহব্বত আর জজবা দেখিয়া আমার জানা করা স্কুল ট্রেনের টিকেটের টাইম ফেল করে দিতাম। আমি ভাবিয়া অন্তা গেলাম মিয়া তুমি ট্রেনও যাইতাম, জানা কর সারাটা রাত বইয়া অনর মানুষের লগে কোরআনের মজলিসও খাটাইতাম ওলা জানে কর টিকেট আগে করি লাইছি, গতিকে যাইমু গিয়া। দুস্থ কলার বুজুর্গ আরো তোলা আরো বালা হইমু আপনারারে, যেহেতু জায়গার গুঞ্জাইশ বহুত কম, অনেক বাইন খাড়া, এর লাগি ভাইয়াই আমরা সামনে যে তোলা তোলা জায়গা আছে না, মেহরবানি করিয়া যদি আপনারা তোলা তোলা আগে দিয়ে আইন অন্তত 100 মানুষের জায়গা করে দিয়ে খালি হয়ে যাইব গিয়া। এর লাগে আমরা সারাই জবানের মধ্যে আল্লাহর জিকির হইতো আর অন্তরের মধ্যে আরেক ভাই বইবার ফিকির নিয়া আমরা সারাই একটা মিনিট জিকির করিয়া করি আগে দিয়ে আই, আর আমরা খাড়া যারা ভাই নিয়া বই যাইবা, সারাই আমরা জিকির করি আর আগে দিয়ে আই, লা ইলাহা ইল্লাল্লাহ, তোলা তোলা আগে দিয়ে না হো ইসাই খালি লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহুত ভাই খালি দেখিয়া লা ইলাহা হরিয়ার জায়গা লড়ন, কিন্তু এক জোড়াও আগে দিয়ে না, খালি একজনে আরেকজনের সাইতরা আমি লড়বার সামনে তাই লড়ক। ভাই তুলা তুলা আগে দিয়া, খরর ভাই তুলা তুলা আগে দিয়াও। আল্লাহ আমরা সারারে আগে দিয়ে বইবার তৌফিক দান করক, আমিন। আমি এক নাকিস এক নালায়েক রে এত বড় মজলিসের মধ্যে যাও দাওয়াত দিছন, আমার ইলা পুঞ্জি উঞ্জি নাই, ইলিম আমল বিলকুলও নাই। যাই হোক, যেহেতু কোরআনের মজলিস, আমি কোরআনে কারীমের এক আয়াত যেগুলো বয়ান কোরআন সম্পর্কে আল্লাহ রাসূলের এক টুকরা হাদিস আপনার সামনে পড়েছি। আল্লাহ যদি তৌফিক দেন আমি খুব সামান্য সময়ের ভিতরে আমার কথা ইনশাআল্লাহ ইতি টানার চেষ্টা করব। পরওয়ারদিগারে আলমে সর্বপ্রথমে যে আলোচনা আমি করব, আল্লাহ আমারে আমল করার তৌফিক দিতা। আর আপনারা যারা শুনবা অন্তর্গান সফা করিয়া মানা মানির সিফতে আমলের নিয়তে বইয়া শুনবা, জোরে করে হোকা ইনশাআল্লাহ, আরো জোরে হোকা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরা রে মানা মানির সিফতে আমলের নিয়তে শোনার তৌফিক দক্কা সারাই হোকা আমিন। কারণ আমরা যেদিন মরি যাইমু, মরার বাদে সবচাইতে আমার আপন যে বন্ধু হইব, এই বন্ধুর নাম কিতা? জোরে কোন। আমি মরার বাদেও সবচাইতে প্রিয় যেই নইবা আমার যে বন্ধু হইবা এই খে, এই আমার ভাই না, এই আমার চাচাও নাই, এই আমার দাদাও নাই, দুনিয়ার আমার এক খাস বন্ধু নয়। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে সময় মানুষ মারা যাইবা, এই মাইয়াতের লগে একবারে দফন করা পর্যন্ত, কবর পর্যন্ত এই মাইয়াতের লগে তিনটা বস্তু যাইব। কয়টা বস্তু কৌসাই? আঙ্গুল দিকে চাইলে কইতে ওরা কয়টা? এক নম্বরে আল্লাহ নবী ফরমায়, দুনিয়ার জমিনে যদি মারা যাইবাই, আপনার এখানে কবর পর্যন্ত, আপনার একবারে জানাজার নামাজ পর্যন্ত, দফন করা পর্যন্ত আপনার মায়ের যত আত্মীয় স্বজন, আমার আপনার হামসায়াবাসী বন্ধু বান্ধব সব আপনার লগে কবর পর্যন্ত যাইবা।
আত্মীয় স্বজন। 2 নম্বর, আল্লাহর নবী দিয়ে ফরমাইছেন, মরিয়া যাওয়ার পরে মইয়তর লগে সামান্য ছোট ছোট দুই একটা সম্পদ যায়, ইটার টেকা নাই, ফাইন্যান্স অন্য কিছু নয়, খবর এখান কুদিবার লাগে একটা কুদাল লাগে, লাগে নি না লাগে না? বাঁশ কাটিবার লাগে এখন দা লাগে, খবর কুদিয়া মাটি উঠাইয়া ফেলাইতে একটা টুকরি লাগে, আপনার মইয়তে বইয়া যেখান দিয়া নেওয়া হয় একটা খাটিয়া লাগে, লাগে না লাগে না? ও আল্লাহ নবী ফরমান ও জাতীয় কত সম্পদ কবর পর্যন্ত যায়। আর 3 নম্বর হলো আমল, বান্দার লগে কবর যায়। যে সময় মাইয়াতরা কবরের মধ্যে রাখা হয়ে যায়, আল্লাহর নবী দিয়া ফরমায় লগে লগে দুইটা বাইহল ঘুরিয়া আই যায়। তিনটা বস্তুর মধ্যে দুই বস্তু আপস হয়ে যায়। 1 নম্বর যত মায়ের আত্মীয় স্বজন, আপনার ছেলে হোক বা হোক, দফন করার বাদে কবর আর কেউ রইত নাই। রইবনে খোসাই জিও জিনা জুড়ে খৌ না খানে রইবানে খোসাই। ও বাবা, বাবার আপনার লগে বড় জবর মায়া, ছেলেটা যত সময় বেমার হয়তো টাকা পয়সার অভাব পড়িয়া বাবা ছেলে বাঁচাইবার লাগিয়া রোড সাইডের বিটি বেচিয়া পর্যন্ত।